আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই শিক্ষকদের আন্দোলনে।
প্রিয় দেশবাসী, আমরা বেসরকারি শিক্ষক হিসেবে দীর্ঘ পাঁচ দিন যাবৎ লাগাতার অবস্থান করছি শহীদ মিনারে। আমরা অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত যে চুরানব্বই পার্সেন্ট শিক্ষকরা বেসরকারি ছাত্ররা বেসরকারি শিক্ষকদের কাছে পড়ালেখা করে, অথচ এই শিক্ষক আমাদেরকে এই এই শিক্ষকদেরকে এই সরকারে কোনো মূল্যায়ন করছে না। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমরা এমন একটা চাকরি করি যে চাকরি আমার পাশে যারা সরকারি চাকরি করে তাদের ছেলেরা যেভাবে চলাফেরা করে, তারা যেভাবে পোশাক পরিধান করে, তারা যা চা তাই দেয়। কিন্তু আমরা যারা বেসরকারি শিক্ষক, আমাদের ছেলে, আমাদের মেয়ে, তারা বলে তোমরা কি চাকরি করো, আমাদেরকে তোমরা কিছু দিতে পারো না, তোমরা এমন চাকরি করো কেন? আমরা অত্যন্ত লজ্জিত, আমাদের ছেলে মেয়েদের কাছে অত্যন্ত লজ্জিত, কারণ আমাদের ছেলে মেয়েরা আমাদেরকে অত্যন্ত লজ্জা দেয়।
স্বাগত জানাচ্ছি আপনাদের, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আশেপাশে যারা সরকারি চাকরি করে তাদের সমান বেতন আমরা পাই না, আমরা তাদের ভরণ পোষণ ঠিক মতো করতে পারি না, তাদের জন্য যে খাবার আনার দরকার সেই খাবার আমরা আনতে পারি না, তাদের জন্য যে ধরনের পোশাক দেওয়া দরকার সেই পোশাক আমরা দিতে পারি না।
শিক্ষকরা কিন্তু তিন দফা দাবিতে কিন্তু আজ পঞ্চম দিনের মতো কিন্তু তারা এই বিক্ষোভ কর্মসূচি করছেন এবং তারা যেমনটি দাবি করছেন তাদের যে তিন দফা দাবি, দাবির মধ্যে রয়েছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা সহ পঁচাত্তর পার্সেন্ট উৎসব বোনাসের দাবিতে কিন্তু তারা গত বারোই অক্টোবর রোববার থেকে কিন্তু তারা এই।
এই জন্যই আমরা মাননীয় সরকার প্রধানের কাছে আবেদন করতেছি, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের ছেলে মেয়েদের আত্মীয় স্বজনদের কাছ থেকে লজ্জা যাতে আমরা না পাই, সেই পরিমাণ যেন আমাদের আমাদেরকে ভাতা দেওয়া হয়, সেই পরিমাণ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যে আমরা আবেদন করেছি সেই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার আবেদন যাতে আমাদের অতি তাড়াতাড়ি এটাকে প্রজ্ঞাপন আকারে মঞ্জুর করা হয়, যাতে করে আমাদের সমাজে, আমাদের পরিবারে আমরা সম্মানজনকভাবে বসবাস করতে পারি, আমাদের ছেলে মেয়েদের কাছে যেন আমরা সঠিক জবাব দিতে পারি, তাদের সঠিকভাবে ভরণ পোষণ করতে পারি, তাদের খাবার, তাদের পোশাকাদি, তাদের সকল কিছু যেন আমরা সুন্দরভাবে দিতে পারি। আমরা যেন মান সম্মান নিয়ে সন্তানদের সন্তানদের কাছে এবং আমাদের পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে, দেশের কাছে বসবাস করতে পারি। সেই জন্যই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, যাতে করে আমি আমার সন্তানদের কাছে অত্যন্ত সম্মানের সাথে বসবাস করতে পারি। সেই জন্যই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার বেসরকারি সকল শিক্ষকদের এই প্রাণের দাবি যেন মঞ্জুর করা হয়, সেই তো সেই ধরনের।